মুভির শুরুতে আমরা জ্যাকসন নামের একটি মেয়েকে দেখতে পাই, যে তখন পাখায় দড়ি বাঁধছিল, কারণ সে তার জীবন নিয়ে খুব হতাশ হয়ে পড়েছিল। সে একটি সুইসাইড নোট লেখে এবং তারপর একটি চেয়ারে উঠে ফাঁসির ফাঁদ গলায় পেঁচিয়ে নেয়, কিন্তু সম্ভবত তার ভাগ্যে অন্য কিছুই লেখা ছিল। হঠাৎ করেই পাখাটা ভেঙে সে নিচে পড়ে যায় আর বেঁচে যায়। অপর প্রান্তে আমরা এক ব্যক্তিকে দেখি যার নাম শ্যাম। এখানে আমরা তার স্ত্রী ডেবিকেও দেখতে পাই, যে তাকে জিজ্ঞেস করে কেন সে আজ এত দেরি করে বাড়ি ফিরেছে। তখন শ্যাম বলে অফিসে একটু বেশি কাজ ছিল, তাই একটু দেরি হয়ে গেছে। এরপর আমরা আবার জ্যাকসনকে দেখি। এখানে আমরা জানতে পারি জ্যাকসন মূলত ডিপ্রেশনে ভুগছে, তার পাশে কেউ নেই যার সঙ্গে সে তার অনুভূতিগুলো ভাগ করতে পারে। এরপর সে শ্যামকে একটা মেসেজ করে, যে তখন তার বাড়িতে তার স্ত্রীর বকা খাচ্ছিল, কারণ সে বাড়িতে দেরি করে ফিরেছে। জ্যাকসন তাকে মেসেজ করে বলে, আমরা কি দেখা করতে পারি? এই মেসেজ দেখে শ্যাম তার স্ত্রী ডেবিকে একটা জরুরি কাজের অজুহাত দিয়ে জ্যাকসনের সঙ্গে দেখা করতে যায়। শ্যাম যখন পার্কে পৌঁছায় তখন সে দেখে এক বিষণ্ণ হতাশ মেয়ে বসে আছে। শ্যাম তার কাছে যায় এবং জিজ্ঞেস করে, তুমি কি জ্যাকসন? এরপর তারা একে অপরের সম্পর্কে অনেক কিছু জানতে থাকে। জ্যাকসন শ্যামকে বলে, আমার মা ও আপনি যখন কলেজে রিলেশনে ছিলেন তখন আমার মা প্রেগনেন্ট হয়ে যায়, কিন্তু যখন তিনি আপনাকে জানাতে গিয়েছিলেন তখন আপনি তার কোনো কথা না শুনে ব্রেকআপ করে ফেলেছিলেন। এখন মা আর আমার মধ্যে সম্পর্কটা তেমন একটা ভালো না। শ্যামের কাছে এই কথা বিশ্বাস করা কঠিন ছিল। সে এখনো শক অবস্থায় ছিল যে তার একটা মেয়ে আছে। শ্যাম বলে, তোমার মা আমাকে এই ব্যাপারে তেমন কিছুই বলেননি। জ্যাকসন বলে, হ্যাঁ, আমিও কিছুদিন আগেই এটা তার থেকে জেনেছি, তারপর থেকে আমি আপনাকে খুঁজতে শুরু করি। এই কথা শুনে শ্যাম বেশ চিন্তিত হয়ে পড়ে, কারণ সে ইতিমধ্যে আবার বিয়ে করে ফেলেছে আর তার দ্বিতীয় স্ত্রী হলো ডেভি, যে হয়তো কখনোই জ্যাকসনকে আপন করে নেবে না। এরপর শ্যাম বলে, আমি খুব শীঘ্রই তোমার সঙ্গে আবার যোগাযোগ করব। তারপর সে চলেই যাবে, ঠিক তখনই সে দেখে যে কোট প্যান্ট পরা এক অদ্ভুত মানুষ একটা ছোট মেয়ের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে অবাক করার বিষয় হলো যে সে লোকটি আচমকায় তার মুখ বড় করে সে ছোট মেয়েটিকে গিলে খেয়ে ফেলে। এই লোকটির মুখ, দাঁত আর জিভও ছিল বিশাল বড়। তখন সেই বড় মুখওয়ালা লোকটি এদের দুজনকেই দেখে ফেলে এবং তাদের খাওয়ার জন্য তাদের দিকে এগিয়ে আসতে লাগে, কিন্তু তাকে দেখে এরা দুজন সেখান থেকে দৌড়ে তাদের নিজের নিজেদের বাড়িতে চলে যায়। এদিকে জ্যাকসন তার চোখে দেখা ঘটনা নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না, তাই সে তার কম্পিউটার অন করে ইন্টারনেটে সেই বড় মুখওয়ালা লোকটি সম্পর্কে সার্চ করে, কিন্তু ইন্টারনেটেও তার সম্পর্কে কোনো তথ্য ছিল না। এদিকে হঠাৎই কেউ জোরে জোরে তার দরজায় কড়া নাড়তে শুরু করে। এদিকে হঠাৎই কেউ জোরে জোরে তার দরজায় কড়া নাড়তে শুরু করে। জ্যাকসন ভয়ে ভয়ে দরজা খোলে, কিন্তু বাইরে কেউ ছিল না। দরজা বন্ধ করতেই সে দেখে অন্য দরজা দিয়ে সেই অদ্ভুত লোকটি ঢুকে পড়েছে। সে তার বিশাল মুখ খোলে এবং জ্যাকসনকে খাওয়ার জন্য তার দিকে এগিয়ে আসে।
জ্যাকসন কোনোভাবেই নিজেকে বাঁচিয়ে শ্যামের বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে জ্যাকসন শ্যামকে সবকিছু খুলে বলে। সে বলে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখান থেকে চলে যেতে হবে, কারণ সে পার্কের অদ্ভুত লোকটি আমাদের পিছু নিয়েছে। কিন্তু শ্যাম তাতে রাজি হয় না। এদিকে তার স্ত্রী দুজনকে একসাথে দেখে ফেলে এবং ভাবে যে জ্যাকসন ও শ্যামের মধ্যে প্রেম চলছে। কিন্তু শ্যাম তার স্ত্রীকে জানিয়ে দেয় যে জ্যাকসন আসলে তার মেয়ে। তখন এই শ্যামের স্ত্রী পর্দা সরিয়ে জানালা দিয়ে দেখে যে কেউ একজন তাদের বাড়ির দিকে আসছে। এটা দেখে তখন জ্যাকসন জানায়, এটাই সেই পার্কের লোক যে আমাদের ফলো করছে, তাই আমাদের এখান থেকে চলে যেতে হবে। কিন্তু ডেভি শ্যামকে যেতে দিতে চাচ্ছিল না। কিন্তু জ্যাকসন ছুরি বের করে তাকে ভয় দেখাতে শুরু করে। ছুরি দেখে ডেভি শ্যামকে তার সঙ্গে যেতে দিতে রাজি হয়ে যায়। এদিকে তারা দুজন কোনোভাবে বাড়ি থেকে চলে যায়। পথের মধ্যে জ্যাকসন শ্যামকে বলে, আমরা এখন আমার বন্ধু লোটাসের কাছে যাব, কারণ লোটাস এ ধরনের অদ্ভুত লোকদের ব্যাপারে অনেক কিছুই জানে এবং কিছুটা জাদু পারে। এদিকে গাড়ি চালাতে চালাতে জ্যাকসন ধূমপান করে, যা শ্যামের একদমই পছন্দ হয় না। এরা নিজেদের জীবনের সমস্যা নিয়ে কিছু আলোচনা করে। তখনই ডেভি ফোন করে, কারণ সে তার স্বামীকে নিয়ে বেশ চিন্তিত ছিল। যদিও শ্যাম ফোন ধরে না, কিন্তু তাকে তার লোকেশন পাঠিয়ে দেয় যাতে সে তাদের ফলো করতে পারে। কিছুক্ষণ পর তারা লোটাসের কাছে পৌঁছায়, কিন্তু সেখানে গিয়ে দেখে পার্টি চলছে আর সবাই কালো পানি খেয়ে মাতাল হয়ে আছে। জ্যাকসন তখন লোটাসকে সেই বড় মুখওয়ালা লোক সম্পর্কে সবকিছু খুলে বলে এবং তার নাম রাখে চম্পি। এদিকে লোটাস মাতাল অবস্থায় কিছু বুঝতে পারে না, তাই তারা দুজনে মিলে লোটাসকে গাড়িতে তুলে তার বাড়ির দিকে নিয়ে আসে। লোটাস তখন জিজ্ঞেস করে, তোমরা আমার কাছে কি চাও? জ্যাকসন বলে, আমি চাই তুমি আমাদের জন্য একটা ম্যাজিক্যাল সার্কেল বানাও, যাতে চম্পি সেটা পার না হতে পারে এবং আমাদেরও কোনো ক্ষতি না করতে পারে। তখনই আবার তারা রাস্তায় সেই পিঙ্ক জ্যাকেট পরা মেয়েটিকে দেখে, যাকে পার্কে চম্পি খেয়ে ফেলেছিল। জ্যাকসন তখন গাড়ি থামিয়ে তার কাছে যায়, যে খুব আতঙ্কিত ছিল। জ্যাকসন তাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? তখন মেয়েটি ঠিকভাবে কিছুই বলে না। তাই তারা সেই মেয়েটিকে গাড়িতে তুলে নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। চলতি অবস্থায় মেয়েটি নিজের নাম বলে বার্জ। সে আরও বলে, আমি ওই বড় মুখওয়ালা লোকটি সম্পর্কে কিছুই জানি না এবং তাকেও চিনি না। এরপর তারা সবাই লোটাসের বাড়িতে পৌঁছে যায়। এদিকে শ্যাম যখন জ্যাকসনের সঙ্গে কথা বলছিল তখন সে দেখে জ্যাকসন ড্রাগ নিচ্ছে। সে সেটা তার হাত থেকে কেড়ে নিয়ে ফেলে দেয়। তখন জ্যাকসন রেগে গিয়ে বলে, আপনি জানেন না আমার জীবনে কি চলছে, আমি কতটা হতাশ হয়ে পড়েছি, আর এই হতাশা দূর করার জন্যই মূলত আমি এসব করতে বাধ্য হই। এগুলো কথা শুনে শ্যাম খুবই কষ্ট পায়। তখন আমরা দেখি লোটাস বাসকে গাড়ি থেকে নামতে বলে, কিন্তু ভয়ে বাস যে গাড়ি থেকে নামতে চায় না। শ্যাম তাকে বুঝিয়ে গাড়ি থেকে নামিয়ে নেয়। তখন জ্যাকসন লোটাসকে বলে, তুমি এখন একটা ম্যাজিক্যাল সার্কেল তৈরি করো। কিন্তু এদিকে লোটাস মাতাল অবস্থায় সেখানেই ঘুমিয়ে পড়ে। তখন আর তাদের কি করার, তাই জ্যাকসন তাকে তার ঘরে নিয়ে যায়। সেখানে জ্যাকসন একটি বই খুঁজে পায় যাতে অন্য জগতের অদ্ভুত দেখতে সব প্রাণীর বর্ণনা ছিল। সে ঘর থেকে বের হয়ে দেখে শ্যাম মেঝেতে অজ্ঞান হয়ে পড়ে আছে আর সেই ছোট্ট মেয়েটি তার উপরে বসে আছে, যেন তাকে কামড়ানোর চেষ্টা করছিল। এদিকে জ্যাকসনকে দেখে সে মেয়ে দৌড়ে পালিয়ে যায়। এদিকে জ্যাকসন তখন শ্যামকে জাগানোর চেষ্টা করে। কিছুক্ষণ পর শ্যামের জ্ঞান ফিরে এলে সে বলে, আমার মনে হচ্ছিল কেউ যেন আমার মুখ খাচ্ছে। তখন জ্যাকসন আবার সেই বইটি খুলে পড়ে এবং অবশেষে সেখানে সেই আজব শক্তি সম্পর্কে কিছু তথ্য পায় যে মানুষদের খেয়ে ফেলে। তখন তারা আবার লক্ষ্য করে শ্যামের একটি পা হঠাৎ করেই ছোট বাচ্চার পায়ে পরিণত হয়ে গেছে। তাই পায়ের এই অবস্থা দেখে তারা বাইরে যায় এবং সেখানে এসে তারা আবার চম্পিকে দেখে যে তাদের ঠিক সামনে দাঁড়িয়েছিল। কিন্তু এবার তারা কেউ ভয় না পেয়ে সাহস করে তার সঙ্গে কথা বলার চেষ্টা করে। শ্যাম তখন চম্পিকে জিজ্ঞেস করে, সে ছোট মেয়েটি কেন আমাকে মারার চেষ্টা করেছিল আর আমার পাটাই বা এমন অদ্ভুত কেন হয়ে গেছে? তখন জ্যাকসনও চম্পিকে জিজ্ঞেস করে, তুমি আমাদের থেকে কি চাও, আমাদের পেছনে কেন লেগে আসো? তখন চম্পি মাটিতে বসে ইশারা করে, আমার মুখের ভেতরে ঢুকে পড়ো। তারা এই কথা শুনে কিছুটা ভয় পেয়ে যায়, কিন্তু তারপরেও প্রথমে জ্যাকসন ভয়ে ভয়ে চম্পির মুখে ঢুকে পড়ে। এরপর চম্পি শ্যামকেও ইশারা করে তার ভেতরে আসতে এবং শ্যামও ঢুকে যায়। ভিতরে পৌঁছানোর পর তারা চম্পির কণ্ঠস্বরে শুনতে পায় যে বলে, আমার মুখের মধ্যে তোমাদের স্বাগতম। এরপর চম্পি খোলাসা করে বলে, আসলে আমি এখানে এসেছি শ্যাডো প্যারাসাইট নামের এক বিপজ্জনক প্রাণীকে ধরতে। তোমরা যে মেয়েটিকে রাস্তায় পেয়েছিলে তার শরীরের মধ্যেই লুকিয়ে আছে সেই প্যারাসাইট। এই প্যারাসাইটটির বিশেষত্ব হলো সে মানুষদের কামড়ে তাদের নিজের মতো ক্লোনে পরিণত করতে পারত। ওই প্যারাসাইটটি মূলত শ্যামের উপর আক্রমণ করেছিল, তাই শ্যামের পা ছোট বাচ্চার পায়ের মতো হয়ে গেছে। এদিকে চম্পি তাদের আরও বলে, যদি তোমরা ওই প্যারাসাইটটিকে না খুঁজে বের করো আর ধ্বংস না করো তাহলে শ্যামের পুরো শরীর ওই ছোট বাচ্চার মতো হয়ে যাবে। এরপর চম্পি সব ব্যাখ্যা করে কেন সে পার্কে সেই মেয়েটিকে খেয়েছিল। আসলে যে মেয়েটি শ্যামকে কামড়াচ্ছিল সে আসলে সেই পার্কের মেয়েরই এক ক্লোন। চম্পি বলে, যেই মুহূর্তে আমরা শ্যাডো প্যারাসাইটটিকে ধ্বংস করতে পারবো সবকিছু আবার আগের মতো স্বাভাবিক হয়ে যাবে, শ্যামের পাটাও আবার আগের মতো হয়ে যাবে। তারপর চম্পি তাদের তার মুখ দিয়ে আবার বাইরে বের করে দেয়। যদিও জ্যাকসন আর শ্যামা পুরোপুরি বুঝতে পারেনি চম্পির কথা, তবুও তারা খুশি ছিল এই ভেবে যে চম্পি তাদের কোনো ক্ষতি করতে আসেনি, সে বরং তাদের সাহায্য করতে এসেছে। এদিকে চম্পি যখন চলে যাবে ঠিক তখনই হঠাৎ করে শ্যামের স্ত্রী ডেবি গাড়ি নিয়ে হাজির হয় এবং চম্পিকে চাপা দিয়ে একেবারে চাটনি বানিয়ে দেয়, অর্থাৎ গাড়ির তলায় চাপা পড়ে চম্পির মৃত্যু হয়ে যায়। ডেবি বলে, এখন আর কেউ তোমাদের বিরক্ত করবে না। তখন শ্যাম আর জ্যাকসন বলে, তুমি আসলে ভুল করেছো, ও আমাদের সাহায্য করতে এসেছিল আর তুমি তাকে মেরে ফেললে। এরপর তারা শ্যামের পা দেখিয়ে ডেবিকে পুরো ব্যাপারটা বোঝায়। এরপর তারা সবাই সে ছোট মেয়েটিকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে, যাতে তারা সেই শ্যাডো প্যারাসাইটটিকে নিজ হাতে ধ্বংস করতে পারে। এরপর সবাই মিলে গাড়িতে করে বেরিয়ে পড়ে। তখন লোটাস বলে, আমার মনে হচ্ছে আমি জানি সেই মেয়েটিকে কোথায় পাওয়া যাবে। তখন তারা তার কথা অনুসরণ করে সে জায়গায় পৌঁছায় যেখানে বার্জ নামের মেয়েটি আগে ছিল, কিন্তু সেখানে গিয়ে দেখে চারদিকে সব এলোমেলো হয়ে আছে।
দেয়ালে রক্ত লেগে আছে আর বার্জার দেখা কোথাও নেই। এরপর তারা চারদিকে খুঁজতে থাকে এবং খুঁজতে খুঁজতে তারা একটি বন্ধ ঘরের সামনে পৌঁছে যায়। তারা দরজা খুলতেই দেখে সেখানে সেই মেয়েটি এক কোণে ভয়ে কাঁপছে এবং আশেপাশে ছোট মেয়ের মতো দেখতে অনেক ক্লোন দাঁড়িয়ে আছে। এটা দেখে সবাই তখন ঘর থেকে পালিয়ে বাইরে চলে আসে এবং দরজা বন্ধ করে বাইরে থেকে আটকে দেয়। কিভাবে এতগুলো ক্লোনের সঙ্গে লড়াই করবে? তখন লোটাস বলে, আমার মনে হয় আমি একটা ম্যাজিক্যাল সার্কেল তৈরি করতে পারবো, যাতে সেই প্যারাসাইট এক জায়গায় আটকে পড়ে। এরপর সবাই আবার ঘরের ভিতরে প্রবেশ করে। শ্যাম বলে, তোমরা সবাই আমাকে কভার করো, আমি সেই আসল প্যারাসাইটটিকে খুঁজে বের করব। লোটাস তখন ম্যাজিক্যাল সার্কেল আঁকতে শুরু করে এবং শ্যাম ও জ্যাকসন ক্লোনদের সঙ্গে লড়াই করতে থাকে। এদিকে শ্যাম সেই মেয়েটির কাছে যায় এবং তাকে দেখে বুঝতে পারে এই মেয়েটির মধ্যেই লুকিয়ে আছে সেই আসল প্যারাসাইট। ঠিক সেই সময়ে মেয়েটি হঠাৎ করে এক বিশাল পিশাচে পরিণত হয়ে যায়, যার মুখে ধারালো দাঁত আর বিকট চেহারা ছিল। লোটাস তখন ম্যাজিক্যাল সার্কেল সম্পূর্ণ করে ফেলে এবং সেই পিশাচ আটকা পড়ে সেই বৃত্তের ভেতর। এরপর তারা সবাই একসঙ্গে মিলে সেই পিশাচকে আক্রমণ করে এবং সেখানেই তাকে ধ্বংস করে দেয়। প্যারাসাইটটি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে শ্যামের পা আবার আগের মতো স্বাভাবিক হয়ে যায়। সবাই একে অপরের দিকে আনন্দে চিৎকার করে ওঠে, হ্যাঁ আমরা পেরেছি। চারপাশে সব ক্লোন ভেঙে ধুলোর মতো মাটিতে মিশে যায়। এভাবেই শেষ হয় চম্পির এক অদ্ভুত কিন্তু সুন্দর মুহূর্তের অভিযান। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই CTM Explain চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পরবর্তীতে আপনি কোন মুভির এক্সপ্লেনেশন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ততক্ষণের জন্য উপভোগ করতে থাকুন আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে। আজকের জন্য টেক কেয়ার।